টেনু, এ টেনু।
কি রে?
তোর কি প্রতিদিন জুতা সেলাই করা লাগে? চ, স্কুলের টাইম হয়ে গেছে।
দাঁড়া ভাই, জামাটা তো ছিঁড়া গেছে, সেলাই করে লই।
এ বেটা, তোর বাপে বলে শার্ট আর স্যান্ডেল কিনলে পাইস না?
থাম থাম ভাই, হয়ে গেছে। আরে মনে হয় স্যান্ডেলটা ছিঁড়ে গেল রে।
দূর বেটা, তোর গায়ে রোজ রোজ স্যান্ডেল ছিঁড়ে দে।
আহারে, স্যান্ডেলটা ছিঁড়ে গেল বলে ওরা ফেলা দিল। স্যান্ডেলটা থাকলে সেলাই করে পড়তে পারতাম। ওমারে, সকালবেলা না খাই আইছি, কি করে স্কুল যাব?
Roll number 1।
Sir, ওর জুতা ছিঁড়ে গেছে, আসতে পারেনি।
ও তো খুব ভালো ছাত্র রে। আচ্ছা ঠিক আছে, রোল নাম্বার 2, রোল নাম্বার 3।
আল্লাহ।
আব্বা, এই স্যান্ডেলটা ছিঁড়া গেছে, আমাকে এক জোড়া স্যান্ডেল কিনে দাও না।
বেটা, আমরা গরিব মানুষ, আমরা এক বেলা খাবার পেলে আরেক বেলা খাবার পাই না। তুই তো দেখতে পাচ্ছিস আমার সংসারের অবস্থা, তোকে আমি নতুন স্যান্ডেল কিভাবে একটা কিনে দিব বল? তার থেকে ভালো লেখাপড়া বাদ দে, কালকে দুইজনা মিলে আমরা কাজে যাই।
না আব্বা, আমি পড়ালেখা করবো, আমি কাজে যেতে পারবো না।
যে ছেলে বাপের কষ্ট বোঝে না, ওই ছেলে আমার লাগবে না। তুই বাড়ি থেকে এখনই চলে যা। তুই কিভাবে তোর পড়াশোনা করবো তুই নিজে করে, আমি তোকে দেখতে পারবো না, যা। এই হাত দিয়ে আমি ব্যাটাক মারনু। আসলেও আমি তো ব্যাটাক বোঝাতে পারছি নি যে আমি কি করে ব্যাটাকে একটা নতুন স্যান্ডেল কিনে দেবো। একবেলা আমার সংসারে খাবার থাকে না, ভাত থাকে না, আমি কিভাবে একটা নতুন স্যান্ডেল কিনে দিই? যাই আজকে কাজে যাই, ব্যাটাকে এক জোড়া নতুন স্যান্ডেল আমাকে কিনে দিতে হবে। দেখি ব্যাটা কোন দিক গেল রাগ করে। বেটা টেনু, কোথায় গেল তুই? তোকে আমি খুঁজে পাচ্ছি নি। বেটা, তুই এখানে কাঁদছিস? চ ঘরে চ, বাড়ি চ।
আব্বা খিদি পাইছে।
বেটা টেনু, আমি তো কি করে বোঝাবো যে ঘরে এক মুঠ চালও নাই, আমি এখন তো কি করে খাতে দেবো?
তাহলে তোর লাগি স্যার স্কুল ড্রেস আর জুতা পাঠাইছে।
না না, আমি এগুলো নিতে পারবো না, আমার আব্বা মারবে।
আসসালামু আলাইকুম স্যার।
রহমতুল্লাহ।
স্যার, এই টেনু এগুলো নিল না।
ও নিল না? ওকে তাহলে অন্যভাবে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ভিতরে রাখো।
তোমার পায়ে জুতা কই?
স্যার, ছিঁড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভিতরে বসো। টেনু এত ভালো ছাত্র না, গিফট কিভাবে দিই? আচ্ছা একটা কাজ করি, একটা জটিল অঙ্ক দিই, আমি জানি ও ছাড়া কেউ পারবে না। এই আমি একটা অঙ্ক দিচ্ছি, তোমরা সবাই করবে, যে পারবে তাকে আজকে আমি এই গিফটটা দিব, ঠিক আছে? না, সবাই তো পেরেছে, আমি টেনুকে গিফট কিভাবে দিই? বাচ্চা তোমরা একটা কাজ করো, তোমাদের কাছে খাতা বের করে নিজেদের নাম লেখো, নাম লেখার পর সবাই এই ব্যাগে এসে থুয়ে দিবে, যার নামটা উঠবে সেই আজকে এই গিফটগুলো পাবে। আজকের বিজয় হয়েছে আমাদের টেনু। এসো বাবা টেনু, তোমার গিফটটা নিয়ে যাও। ঠিক আছে, আজকে তোমাদের ছুটি, সবাই চলে যাও।